Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Hi hello আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ষোলোই অক্টোবর আজকে আমার বেটির জন্মদিন, সেই উপলক্ষে আছি খেলনার দোকানত খেলনা কিনবে। উকটে ব্যাগটা খেলনা নিয়ে আনু বাড়ি।
আবু বেলুন
বেলুনের ভিতরেই আছে, সব আছে।
আলিফ লাগা সব লাও সরো এডে এডে লিং আচ্ছা তুমি লাগাও এডে।
আমার বেটি সেলে খেলনা কেক দেখে তো মহা খুশি, সেলে নিজে হাতেই খরচ লিয়ে আসিচ্ছে। তারপরে আলো সেই কাঙ্ক্ষিত সন্ধ্যা। তার বাপ চাচারা কত সুন্দর করে রুমটা একটু ডেকোরেশন করার চেষ্টা করছে, মাশাআল্লাহ ভালোই লাগিচ্ছে।
আমার মেয়ে বলে কথা, আমি তো চেষ্টা করতেছি সবসময় মেয়েকে কিভাবে হ্যাপি রাখবো। ঘুম থেকে ওঠার পরেই মেয়ে লাগেছে, বাবু শহরে যাও, শহরে চলো, শহরে গিয়ে খেলনা কিনে নিয়ে আসো। তাই আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে শহরে গিয়েছি, অনেক খেলনা কিনেছি, তার জন্য পার্টি স্প্রে কিনেছি, আরও হ্যাপি বার্থডে ছয় বছর উপলক্ষে একটা ই নিয়েছি, অনেক কিছুই কেনার চেষ্টা করেছি।
খুব সকালে, খুব সকালে।
আনার পরেই আমার ছোট ভাই সিয়ামকে দিলাম যে এগুলো সাজাও, তার সঙ্গে আমিও হেল্প করতেছিলাম। হেল্প করতে করতে তার সঙ্গে আমি কথা বললাম, তুমি সাজাও আমি একটু রেস্ট করি। তো সেই সাজানোর চেষ্টা করতেছিল। এর ফাঁকে আমার ভাগ্নে গুটু গুটু করতেছিল, আর আমার মেয়ে তো রাজকন্যা, সে অনেক সুন্দর করে চেয়ারে বসে সেখানে সুর নিতেছিল। দেখতে খুব সুন্দর, কিউট, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ আমার মেয়ে কত সুন্দর লাগিচ্ছে। তাকে আজকে পরীর কিছু ডানা কিনে দিয়েছে, কালো কালার ড্রেস কিনে দিয়েছে, কত সুন্দর লাগিচ্ছে দেখেন ঘুরিচ্ছে। সে একটা জীবন্ত পরী, আমার আমার জীবনের আলো, আমার বেঁচে থাকার অবলম্বন। মেয়ের এই আনন্দ উল্লাস দেখে আমাদের অনেক বেশি খুশি লাগিচ্ছিল। মেয়ের একটাই চাওয়া, তার বন্ধু বান্ধবের লিয়ে কেক কাটবি, সবার মুখে কেক মাখামাখি করবি, তার এটাই খুশি, এটাই চাওয়া। তাই খালি সারাক্ষণই কয় আম্মু আমার কয় বছর হলো, কয় বছর হলো। আমি কয় ছয় বছর পূরণ হলো আম্মু। তার সেই ছয় বছর পূরণ হওয়ার কথা শুনে তার একটাই চাওয়া, আমাকে ছয় পাউন্ডের কেক আনে। তার আব্বু তার মনের আশা পূরণ করছে আলহামদুলিল্লাহ। কেকটা ধরা পাগলা করে খুললা হলো, খোলার পর তাকে এখন ওপেন করার পালা। আমার বেটি এখন ওপেন করিচ্ছে, দেখে তো মহা খুশি। দেখেন ফাতেহা জান্নাত আয়াতে শুভ জন্মদিন, সে আবার পড়িচ্ছে, কারণ সে এখন লেখাপড়া করে, শিক্ষিত মেয়ে আমার। দোয়া করি আল্লাহর রহমত নেমে আসুক তোমার প্রতিটা দিন, সুখে কাটুক তোমার প্রতিটা ক্ষণ ও দিন, তোমার পদে পদে থাকুক আলো, জীবন হোক মধুর নির্মল আর ভালো। জন্মদিনে দোয়া করি অন্তর ভরে, ফাতেহা জান্নাত আয়াত তুমি থাকো সুখের নীড়ে। জন্মদিন মানেই হাসি খুশি, এর মধ্যেই হচ্ছে আকাম। রাত দেখিচ্ছেন না ম্যাচ মারিচ্ছে, এটাই হচ্ছে পটকা। এই পটকাটা দিছে ঘরের মধ্যে মারে, আর কোনটি যাবা দেখেন না কে, ফরফর করে এখন ধরবি আগুন, সারা ঘর হবি অন্ধকার। মনের মধ্যে কি যে ভয় আর আতঙ্ক সৃষ্টি হচ্ছিল ভাই রে ভাই, সারা ঘর আগুনের ফুলকিতে ভরে গেছে। আমার সেলিং এর দিয়ে লাগছে, আমি তো খালি সেলিং এর দিক তাকিয়ে আছি, কেবেন কোনটি সেদিকে কোনো হুঁশ নাই। পরে দেখি আমার বেটি কান দিচ্ছে, কিসের জন্মদিন আর কিসের কি, বেটি ধুনু দেখে হাততে না ওই আগুনের ফুলকি পড়ছে, তার কি কান্দন।
জ্বলবি
সারা ঘর দেখছেন সেই পটকার ধুমোতে সারা ঘর অন্ধকার হয়ে গেছে। সোল ফোল তো আতঙ্কে কার দিক কারো তাকান যাচ্ছে না। তারপর দেখেন বাপের কোলতে কি কান্দন নিয়ে জুড়ছে, কোনো মতে কেক মেক কাটে সোলো কেনা থামানোর চেষ্টা করবো, সোলের তো কোনো কান্দনই থামে না। পটকাটা আসলে মারাত্মক জিনিস, এমনিতেই আমার পটকা পছন্দ লাগে, তার মধ্যে ফোটাছে ঘরের মধ্যে, সারা ঘর আগুনের ফুলকি আর ধুমো, মেজাজ তো এমনি খারাপ হয়ে গেছে, তার মধ্যে আমার সোলের হাতত পড়ছে আগুনের ফুলকি, সোলের হাত হয়ে গেছে কানা। কোনো মতে কেক কাটে সোলক থামে থুমে উল্পে না কেক দেবার জন্য কেক তো নিতেইছে না। সোলক অনেকক্ষণ থামার পর আবার সোল নতুন করে কেক মাখামাখি শুরু করে দিছে, কারণ তার আনন্দ হয়নি, নতুন করে আবার কেক মাখাবি। অনেকক্ষণ পর তাক থামাইছি কান্না, কত সলা বলা দিছি ভাই রে ভাই। তারপরে দেখেন তার অবস্থা, তার ভাইও কিভাবে মাখাচ্ছে, আর তার আব্বুক তো একদম ভূত বানিয়ে দিছে কেক দিয়ে। আমাকে দেওয়ার চেষ্টা করছিল, আমি আম্মু বলে আমাকে ছাড় দিছে। আমার বেটি যদি কান্দন জোরে পুরো বাড়ি অন্ধকার হয়ে যায়, পুরো বাড়ির মানুষের মন খারাপ হয়ে যায়, আর আমার বেটি যদি না হাসে পুরো বাড়ির মানুষের মনের মনের মধ্যে সুখের বন্যা বয়ে যায়। তাই যতক্ষণ কান্না করছে কারো মুখত হাসি আসলো না। তারপরে আয়া কেক মাখামাখি শুরু, আমার বেটি না হাসিচ্ছে, শোকলিরি মুখত হাসি, কি আর কম। হাসি এটা দেখিচ্ছে না বিচ্ছু বিটকেলে রাখি করিচ্ছে, ওই দুটাও কলে সগলিরই কলজে, এই বাড়ির কলজে লেন এক একটা। এই ছিল আমাদের পারিবারিক ভিডিও, জন্মদিন কোনো মতে পালন করছি। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ আমার বেটি ছয় বছর শেষ, সাত বছরে পড়ছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।